না, অনুষ্ঠানটা ঘরোয়া হইলেও হ্যাভি জম ছিল। দুঃখের বিষয়, আমার সুর সেন্সের অভাবে তবলার সাথে মিলে একটা গান আমি পরিপূর্ণ গাইতে পারলাম না।
আমারও তো সেই জোশ এসেছে বড় ভাই। হ, হেভি জোশে বাউল গুলোকে যে গানটা গাইলাম, গাওয়ার পরেই তো যেমন গলাটা বসে গেল।
ব্যাঙ্গের আবার সর্দি, তোর গলা তো আজ জীবনের বসা, এই গলা আবার বসবো কেমন করে?
বুঝছি বড় ভাই, হইছে, নন আমি মেসেজ যাই গিয়া।
না রে, রাস্তাঘাটের অবস্থা ভালো না, বাজেও তো মেলা,
তাহলে ঘুমাইবেন কোনে?
এখানে ঘুমাই যাই।
এ বড় ভাই, আপনি ঘুমাই পারেন, আমি বলে যে এইসব এই নিচে ফ্লোর মনে হয় আমি ঘুমাই পারবো না।
কেন, আপনি কি মুকেশ আম্বানি হয়ে গেছেন নাকি যে অনেক বড় লোক, এখানে আপনি ঘুমাইতে পারবেন না? কথাটি এমন ভাবে বললেন মনে হইতেছে যে সাত তারকা হোটেল ছাড়া জীবনে একটা বেলা আপনি ঘুমান নাই। আপনাকে নিয়ে তো স্যার বিশাল মুসিবতে পড়ে গেলাম। সাত তারকা হোটেল কোথায় পাবো, আপনাকে আমি কোথায় ঘুম পাড়াবো, কি করি বলেন তো স্যার?
বড় ভাই আপনি বলে আমাকে টিটকারি মারতেছেন, আমি বলে বুঝতেছি। আপনি নিজে হইতে এনে ঘুমাইতে পারবেন না, এনে খেতা আছে, বালিশ আছে, কিছু আছে।
এই কথা বলিস না, এই রতন সাংবাদিক বিশাল অভিজ্ঞতার ভান্ডার নিয়ে বসে আছি, অভিজ্ঞতা আমি ভরপুর। শোন, আমি কিন্তু ঢাকা শহরের কমলাপুর রেল স্টেশনেও ঘুমানোর অভিজ্ঞতা অর্জন করে আছি।
কন কি খুব না কইলেন যে আপনাকে গ্রামের বাড়ির অবস্থা বলে সেই ভালো, আপনাকে পূর্বপুরুষ আছিল বলে জমিদার, হ্যাঁ দোতলা বিল্ডিং আলা বাড়ি আছিল গ্রামের মধ্যে, গ্রামের অর্ধেক বলে আপনাদের সয় সম্পত্তি বাপদাদার।
ও ঠিকই তো আছে রে, তুই জানোস আমার বাপ দাদা জমিদার ছিল, গ্রামের অর্ধেক সহায় সম্পত্তি আমার বাপ দাদার নামে এখনো আছে। হ্যাঁ, তো কেন তোর কি সন্দেহ হইতেছে?
সন্দেহ না, তাহলে আপনি কমলাপুর রেল স্টেশনে ঘুমাইছিলেন কে?
আয় দেখো, বলি একরকম, পাগলটা বোঝে আর একরকম।
কে
আমি কি কমলাপুর রেল স্টেশনে ঘুমানোর জন্য গেছিলাম রে? আমি কি ফকিন্নির ছেলে?
কে তাহলে কি কামে গেছিলেন?
একটা অ্যাসাইনমেন্ট নিয়ে আমি গেছিলাম।
কোন কি?
শোন, আমি তো মনে কর যেমন বিনোদনে তেমন ক্রিমিনাল কেসে।
আচ্ছা,
হঠাৎ করে আমার কানে আসলো যে একজন আসামি, দুর্ধর্ষ আসামি ইন্টারসিটিতে আসতেছে।
ও
আমি চিন্তা করলাম অন্য সব সাংবাদিক জানানোর আগে এই জিনিসটা আমাকে রিপোর্ট করতে হবে।
ও
এটা কিন্তু যেমন তেমন আসামি না, উনত্রিশটা মার্ডার কেসের মামলা তার নামে, মানে ইন্টারন্যাশনাল ভাবে তার নামে রেড অ্যালার্ট জারি হয়ে গেছে।
ওরে বাবা, কোন কি?
তো আমি করলাম কি যে সবার আগে কমলাপুর রেল স্টেশনে চলে গেলাম।
আচ্ছা,
তুই বুঝতে পারতাছিস তো হ্যাঁ বিষয়টা কেমন লোমহর্ষক?
হ বড় ভাই, কঠিন লোমহর্ষক ঘটনা। তাহলে এরপরে সাক্ষাৎকার নিতে পারছিলেন তো?
না রে, কপাল খারাপ।
কে?
হয়েছে কি, ওই শালার ইন্টারসিটি ওই দিন আড়াই ঘন্টা পরে আইসা ওই স্টেশনে জমছে। তো আমি আমি কেমনে ইন্টারভিউটা নেবো চিন্তা কর।
ও
তো আমি ওই অপেক্ষা করতে করতে বসে থাকতে থাকতে কখন যে ঘুমিয়ে পড়ছি আল্লাহ জানে।
ওরে আল্লাহ, এটাই তো তাহলে সবচেয়ে বড় লোমহর্ষক ঘটনা। তো বড় ভাই, ওই কমলাপুর স্টেশনে খাওয়া দাওয়া করেন নাই?
খাওয়া দাওয়া করুন না কেন? কমলাপুর রেল স্টেশন কি অন্য জগতে? ওখানে খাওয়া দাওয়া পাওয়া যায় না নাকি? শোন, ওই প্রথমে কলা খাইলাম, তারপর ওই পাউরুটি খাইলাম, দশ টাকার বাদামও খাইছি, পিঙ্ক কালারের একটা হাওয়াই মিঠাও খাই ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ,
কামড়াই ভিতরে কিছু নাই, কিন্তু মনে হয় না খাইতেছি, ভালো লাগছে।
আচ্ছা, স্টেশনে না ব্যবস্থা ছিল, এখানে তো রুটি কলা পাউরুটি হাওয়াই মিঠাই কিছুই নাই, তাহলে আমরা খামু কি?
কথা তো ঠিক বলছো সে।
হ্যাঁ,
এতক্ষণ তো হুজুগের মধ্যে ছিলাম, পেটের মধ্যে তো এখন সত্যি সত্যি চিন্তা করা শুরু করলো।
গান গাওয়ার পরের থেকে তো আমার পেটের মধ্যে চোষো শুরু হয়ে গেছে গা। যে জোশে গানটা গাইছি আমি তো খিদে লাগছে।
চিন্তা করিস না, আমি তো আছি, একটা ব্যবস্থা হয়ে যাবে।
হ্যাঁ,
রনি, হ্যাঁ রনি, রনি,
স্যাংরা কানা নাই, হ্যাঁ শুনেও না আবার ডাকেও শোনে না।
ওর শোন বাবা, আবেগে উত্তেজনা তো তবে এখানে থেকে গেলাম, কিন্তু পেট সে তো আবেগ মানতেছে না, কিছু একটা খাইতে হবে। এই এলাকায় কিন্তু বেশ কয়েকটা আমি লক্ষ্য করছি যে দোকান আছে সারা রাত খোলা থাকে, এই পাউরুটি কলা কিছু পাওয়া যাবো না, আনা রাখবো তো।
ও।
আরে আমি বুঝলাম না, এটা রোবট নাকি? আমি যে কথা বললাম একটা উত্তর দেবে না, আনবে কি আনবে না বলবে তো।